অধ্যাপক তায়েব আলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন উত্তরবঙ্গের ইসলামী আন্দোলনের একজন রাহবার, একান্ত আল্লাহ তাআলার অনুগত বান্দা এবং একামতের দ্বীনের একজন দায়ী এবং বারবার তিনবারের উপজেলা চেয়ারম্যান এবং একটি মাদ্রাসার তিনি একজন ছিলেন প্রিন্সিপাল।
আমাদের প্রিয় ভাই, আমাদের নেতা অধ্যক্ষ তায়েব আলী লাশকে আমাদের পাশে রাখি আজকে আপনাদের নিয়ে দুইটি কথা আমরা বলছি। মহান রাব্বুল আলামিন আবহাওয়াটা কিছুটা ভালো করে দিলেন।
তিনি দুর্নীতিমুক্ত, তিনি সকলের কথা মনোযোগ দিয়ে শুনতেন।
ফজরের সময় চিন্তা করছিলাম যে কি জানি হয়, বৃষ্টি হচ্ছিল, আল্লাহ এমন করে দিয়েছে যে বৃষ্টিও নাই, গরমও তত নেই, রোদও তত নাই।
তার অমায়িক ব্যবহার, তার মাধুর্যপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্যে তিনি অত্র উত্তরাঞ্চলের কাহালু, নন্দীগ্রাম, বগুড়ার লাখো কোটি মানুষের অন্তরে তার স্থান করে নিয়েছেন।
আপনারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, প্রখর রোদ এবং বৃষ্টি হলে কষ্ট হয়ে যেত। এক্ষেত্রে আল্লাহ আমাদেরকে এহসান করছেন, দয়া করেছেন। এই জন্য আপনারা দাঁড়িয়ে থেকে এই কথাগুলো শুনছেন, এই কষ্টটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
সেই আল্লামা মাওলানা তাইব আলী রহমতুল্লাহ আলাইহি স্মৃতিচারণে তার জানাজায় বক্তব্য রাখছেন সাবেক জেলা আমির, বর্তমান কেন্দ্রীয় বাইতুল মাল সম্পাদক অধ্যক্ষ শাহাবুদ্দিন সাহেব।
আমাদের মাঝে এখানে রয়েছেন বাংলাদেশের কৃষি সন্তান, আমাদের উত্তরবঙ্গের কৃষি সন্তান, উল্লাপাড়ায় বাড়ি, ছাত্র নেতা ছিলেন, ঢাকা মহানগরের আমির ছিলেন, এখন স্টেট সেক্রেটারি ভাই যারা রফিকুল ইসলাম খান রয়েছেন, আমাদের মাঝে আমাদের গোলাম রব্বানী ভাই রয়েছেন, আমাদের মাঝে আমাদের একজন সম্মানিত এমপি রয়েছেন, আপনারা সবাই তাকে চেনেন।
বগুড়ার কাহালু সারিয়াকান্দি আসনে তিনি সংসদীয় আসনে মনোনীত বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত ভাইয়েরা শুনুন।
আর বিভিন্ন জেলা থেকে এবং উপজেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে আমাদের অনেক দায়িত্বশীল ভাই আপনারা আজকে এখানে এসেছেন। শুধুমাত্র তাইব আলী সাহেবের সাথে আপনাদের একটা মহব্বত, একটা ভালোবাসা ছিল, এর শেষ পরিণতি দেখানোর জন্য আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আজকে যে কারণে তাইব আলী সাহেবকে আমরা মহব্বত করেছি, ভালোবেসেছি, সেটা আর কিছু না, মান হাব্বা লিল্লাহি ওয়া আবদা লিল্লাহি ওয়া তা লিল্লাহি মানা লিল্লাহি ফাকাদ ইসতাকমালা আল ঈমান। যে তোমরা শুধুমাত্র ভালোবাসা হয় যে মানুষকে বাসবে একমাত্র আল্লাহর সঙ্গে যদি তার ভালোবাসা হয়ে থাকে, আল্লাহর পথে যদি চলে থাকে থাকে আল্লাহর যদি বন্ধু হয়, আল্লাহর পথে যদি চলে থাকে, এই কারণে তারা তার সাথে তোমরা দোস্তানি করবে, বন্ধুত্ব রাখবে, ভালোবাসা করবে। আমরা তাইব আলী সাহেবকে আজকে আল্লাহর দ্বীনের কারণে ভালোবাসি, সেই কারণে আমরা এখানে এসেছি। ভাইয়েরা, লম্বা ইতিহাস থাকলেও এখানে বলার এখানে সুযোগ নাই। ইনশাআল্লাহ আজকে সামনের দিনে এটা আমরা কথা বলবো। বগুড়ার মাঝে আমাদের রাহবার ছিল, আমাদের মাথার তাজ ছিলেন আব্দুর রহমান ফকির রাহিমাহুল্লাহ, তার এক নম্বর শিষ্য হিসেবে তাইব আলী ভাই কাজ করেছেন ছিল, যেটা গোলাম রব্বানী ভাই উল্লেখ করেছেন। আমরা তাদের কাছে দেখেছি ভাইয়েরা, তেরো বছর ধরে আমি আনসিন অবস্থা, অদৃশ্য অবস্থায় ছিলাম। জেলখানা থাকার পরে উপরে গোপরে আমি এখানে এসেছি। এই মুহূর্তে কোন জায়গাতে কিভাবে খুঁজবে, সে আমার বিভিন্ন জায়গাতে গিয়ে আমার সাথে দেখা করেছেন, কথা বলেছেন, ভাই আমি আছি, আমি কাজ করতেছি, মানুষের কাছে যাচ্ছি। আমি বললাম কোনো দায়িত্ব থাক আর না থাক, জনগণের কাছে আপনি ইসলামের দাওয়াত দেন, আপনি চলতে থাকেন। সে শুধুমাত্র দুটো পায়ের কারণে প্রতিবন্ধী ছিলেন, কিন্তু মনের দিক থেকে তিনি প্রতিবন্ধী ছিলেন না, তিনি ছিলেন না, তিনি বার্ধক্য তিনি ছিলেন না। কালকে যখন লাশটা দেখলাম, দেখলাম যে স্বাস্থ্যটা ঠিক আছে, সুন্দর আছে, এইভাবেই দেখেছি, কিন্তু তিনি চলে গেছেন আমাদের মাঝ থেকে। কালকে দেখলাম শুধু যদি পা দুটো তার ভালো থাকতো, তাহলে তিনি আমাদের চাইতে আরো অনেক বেশি কাজ করতে পারতেন, এটা আমাদের আশা ছিল।
ভাইয়েরা, তিনি গ্রামে গঞ্জে সব জায়গায় তিনি গেছেন, তিনি আপনাদের কাছে গেছেন, ঘরে দরজায় গেছেন, আপনারা তাকে নেতা বানিয়েছেন, আপনারা এখানে কয়েকবার তাকে চেয়ারম্যান বানিয়েছিলেন, একবার আমরা চেয়ারম্যান নির্বাচন করে না সেবার হয়ে যেতে পারতো। আপনারা জানেন আগামী যখন নির্বাচন আসবে, এই নির্বাচনে তিনি আমাদের নমিনি ছিলেন এবং এই নমিনির পদ আজকে আমাদের শূন্য হয়ে গেল। দুঃখের কথা একটাই, এই তাইবেলির মতো আরেকজন তাইবেলি আমরা এখনই চিন্তা করে এই পদে আমরা আসন দিয়ে দেবো, এইটা আমরা খুঁজে আর পাচ্ছি না, এটা আমাদের ব্যর্থতা। আপনারা জনগণ রয়েছেন, অনেক ভাই রয়েছেন, আজকে ইসলামের পক্ষে আপনারা রয়েছেন। আল্লাহ বলেন, এই হুকুম ইল্লাহ, এ জমিন হলো আমার, এ জমিনে আমারই আইন একমাত্র চলবে, আর কারো আইন চলবে না, তার আইন কোনো শান্তি আসতে পারে না। তাই বলে বিশ্বাস করেছেন, তাই বলে মনে করেছেন তুমি না বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদাররা, যারা মুসলমান হবে, যারা ঈমান আনবে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করে, আমাদের বিশ্বাসটাকে দৃঢ় করো, সত্যভাবে দাঁড়িয়ে আল্লাহর পক্ষে থেকে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আন্দোলন করো, ইসলামী আন্দোলন করো, জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ করো। যদি এই কাজটা করো, আমি তোমাদের সব গুনাহ মাফ করে তোমাদের জান্নাত দিয়ে দিয়ে দেবো। এই যে শুভ সংবাদ ছিল, এই শুভ সংবাদের তিনি কর্ণধার হিসেবে কাজ করেছেন। আপনারা যারা এসেছেন, আমার বিশ্বাস আপনারা সবাই আল্লাহকে ভালোবাসেন, তাই বলে সাহেবের কারণে ভালোবাসেন এবং এই পথে আপনারা আন্দোলন করছেন, কাজ করছেন। ইনশাআল্লাহ যে বাংলাদেশের কোরআনের বিধান চালু হবেই হবে। এই জন্য তার অধ্যাপনার যে দায়িত্ব, তার পরবর্তী যে দায়িত্ব কর্তব্য, প্রত্যেকটা ভাই আপনার এই দায়িত্ব কাঁধে নিয়ে নেন এবং সকলে এই দায়িত্ব পালন করতে কাজ করতে থাকেন। আমরা তার তার এই চলে যাওয়া ব্যতীত আল্লাহর ফায়সালা ভাই মেনে নিতে হবে। আজকে আপনাদের সামনে কথা বলছি, বয়স হয়ে গেছে, আমার অল্প একটু বড় ছেলে উনি উনি চলে গেলেন, আমাদেরকে চলে যেতে হবে, একদিন আমরাও থাকবো না। আপনাদের কাছে আরো এই বাংলাদেশের মাটিতে কোরআনের বিধান যাতে চালু হয়ে যায়, এরপরে দান করেন আপনারা সবাই চেষ্টা করেন, তাহলে তাই ভাই ভাইয়ের জীবনকে স্মরণ করা আমাদের জন্য কল্যাণ করা হয়ে যাবে। ভাইয়েরা, তার সন্তানরা হারিয়ে গেছে, সেই সন্তানরা ওই দিকের একজন স্ত্রী আছে এবং তার মেয়েরা আছে। আমি দেখছি তাই বলি ভাই এত উদার মনে যে সেই পুত্রবধূ এবং ওই নাতিদের জন্য তিনি ইনসাফ ভিত্তিক তাদের সাথে আচরণ করছেন এবং কাজ করে যাচ্ছেন। তিনি কোনো সময় তাকে আমি রাগ করতে দেখি নাই। আমি তার বয়সে ছোট, কিন্তু দায়িত্ব আমার বড় থাকার কারণে উনি এমন ভাবে আনুগত্য করতেন, আমাকে নিজে লজ্জা লেগে যেত। কোনো সময় কোনো সমাধান দেওয়ার জন্য তাই বলে ভাই আমাদের জন্য তিনি এখানে বসতেন এবং তিনি আমাদের মুরব্বী হিসেবে এখানে ফায়সালা দিয়ে দিতেন। আজকে এই পথটা আমাদের শূন্য হয়ে গেল, দেশ আজকে স্বাধীন হয়ে গেছে, মুক্ত আমরা পেয়েছি। আমরা এক এক করে আমাদের ভাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্থান পূরণ করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসুন সামনে দিলে এই তাহলে মাটিতে ইসলামী আন্দোলনের যুদ্ধের ঘাঁটি হিসেবে করে এখানে এর জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে পারি। আল্লাহ আপনাদের আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই আশীর্বাদ ব্যক্ত করে আল্লাহর এই প্রিয় বান্দাকে, যিনি আল্লাহর ঘর তওয়াফ করে এসেছেন, আল্লাহর মেহমান হিসেবে জান্নাতের মধ্যে তার পরিবার পরিজন সহ যাতে স্থান করে দেন, এই আশা ব্যক্ত করে এই দোয়া করছি। আর তার যদি কোনো দোয়া ভুল ভ্রান্তি থাকে।